আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকে ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আরও একটি ডাবল অফার চলে আসছে, যেটা হচ্ছে 1650 টাকার এই করাচি বুটিক্সের ড্রেসগুলো পাবেন মাত্র 1250 টাকা। অ্যান্ড দুইটি প্রোডাক্ট যদি একসাথে নেন ডেলিভারী চার্জ কিন্তু একদম ফ্রি পাবেন সারা বাংলাদেশে। তো করাচি বুটিক্স আপনারা জানেন যে আমাদের এই আইটেমটা কিন্তু অনেক দিন যাবত আমরা সেল করতেছি, যেটা প্রাইসটা থাকে 1650। এবং এই ড্রেসটার মধ্যে অনেকগুলো কিন্তু আপনি ফেসিলিটিস পাবেন, যেটা হচ্ছে এই ধরনের কিন্তু জমাট বাঁধানো সুতার ওয়ার্কগুলো পাবেন, সামনে পিছনে ব্যাক পোর্শন, স্লিভস, মানে টোটালি ডিফারেন্ট। আর যারা এই ধরনের কটনের একটু পার্টি ড্রেসগুলো যারা গতানুগতিক ধারার বাইরে একটু ডিফারেন্স ক্যাটাগরি ডিজাইনগুলো নিতে চান, আমি মনে করি করাচি বুটিক্স সবসময় কিন্তু একটা বেস্ট সলিউশন। কারণ এই ড্রেস এই দামে আর আমরাই দিতে পারবো না, যেটা অফার তো অফারই। চেষ্টা করব যতদিন এক্সট্রা স্টক অ্যাভেলেবেল থাকবে ততদিন কন্টিনিউ করা। শুধু একটা ডেমো দেখিয়ে দিই, যেটা হচ্ছে এটার দোপাট্টা যদি দেখেন, মানে একটা ড্রেসের পুরোটা একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু দোপাট্টা। আর যদি দোপাট্টা হয় এই লেভেলের সুন্দর, যেটা একদমই গতানুগতিক ধারার বাইরে, নিঃসন্দেহে কিন্তু ড্রেসটা কিন্তু সুপার সুপার সুপার। তো কথা বাড়াবো না, প্রোডাক্টটা কীভাবে অর্ডার করবেন এই হচ্ছে আমাদের অনলাইনে অর্ডার নাম্বার, পারচেস করতে পারবেন। অনলাইনে অর্ডার জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে দুটি নম্বর একটিতে। আর যারা ঢাকার বাইরে ঢাকার ভিতরে আছেন আপনি আসতে পারেন সরাসরি শোরুমে, অ্যাড্রেসটা ডিসক্রিপশনে আছে, ভিডিও শেষে বলে দিব। যারা পাইকারি আমাদেরকে রেগুলার প্রোডাক্টগুলো নিচ্ছেন, এই প্রোডাক্টটি হচ্ছে আমাদের 10 পিসের একটা কোয়ান্টিটি নিলে 6 পিসের বান্ডেল হয়, ঠিক আছে, 6 পিসের কোয়ান্টিটি নিলে কিন্তু এই অফার প্রাইস থেকেও কিন্তু আরেকটু ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। তো যে ডিজাইনটার কথা বলছিলাম, এত এত সুন্দর একটা কালেকশন, পুরো ডিজাইনটা যদি খেয়াল করেন মাশাআল্লাহ টোটালি কিন্তু পছন্দসই ব্যতিক্রম টাইপের একটি কালেকশন পাবেন, যেটা একটু কাছাকাছি যদি যে পুরো বডিটা কিন্তু লাইক এরকম একটা মাইক্রোমিনি সিকোয়েন্স ওয়ার্ক পাবেন, যেটা কোনো প্রকার হাতে লাগবে না, র্যান্ডমলি আপনি কিন্তু এগুলো ওয়াশ করতে পারবেন, কেমন। আর যারা বেবি ক্যারি করেন আপনারা ইজিলি পড়তে পারবেন। আর ডিজাইনটার কথা যদি আসি, ওয়েট, যে একদমই গতানুগতিক ধারা বাইরে এই সমস্ত ডিজাইন, যেটার পুরো প্যাটার্নটা দেখতে পাচ্ছেন এই পাশ থেকে সুন্দর একটা ক্লাসি একটা প্যাটার্ন আসছে, এবং লেফট সাইডে রাইট সাইডে টোটালি কিন্তু একটা ডিফারেন্ট কম্বিনেশন। এত সুপার ডুপার, এত কম প্রাইসের মধ্যে, তার উপর কিন্তু ডেলিভারী চার্জ একদমই ফ্রি, রিয়েলি মিস করবেন। আর যে কথাটা ভিডিও শুরুতে বলেছিলাম, এই টাইপের ড্রেসগুলো যেটা হয় যে পিছন পাটা ব্ল্যাঙ্ক থাকে, আমাদের এখানে পুরোটা কিন্তু ব্যাক পোর্শনটা কাজ পেয়ে যাচ্ছেন পুরোটা জুড়ে, এবং স্লিভ জুড়ে কিন্তু সেম ওয়ার্কটা থাকতেছে। পর্যাপ্ত বডি ক্যাপাসিটি 85 ইঞ্চি রাখতে পারবেন, চাইলে সুন্নতি জামা মেক করতে পারবেন, এবং আপনারা চাইলে এটার একটু যারা একটু লং লেন্থে ড্রেস মেক করতে চান করতে পারবেন, কারণ 85 ইঞ্চি প্লাস বডি ক্যাপাসিটি লেন্থে কিন্তু আরও বেশি পরিমাণ আছে, কেমন। তো ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি একে একে।
এই হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ। যে কোনো ড্রেসের সৌন্দর্য ফোকাস করে দোপাট্টার মধ্যে আপনি একটু খেয়াল করে দেখুন, পুরোটা দোপাট্টা কিন্তু এই যে রেইনবো দেখছেন ফ্লাওয়ারগুলো, মানে একেবারে ছবির মতো, মাশাআল্লাহ। অসাধারণ, অসাধারণ। এত কম বাজেটের মধ্যে এত সুন্দর ড্রেস, যেটা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট একটা ফ্যাব্রিকের উপর পাবেন। এত লাইট একটা ফ্যাব্রিক, মানে একদমই হালকা পাতলা। কেমন? যারা অনেকে আছেন যে পিরোনা লাইক করেন না, আপনারা কিন্তু কটন পিরোনাটা বেশি পছন্দ, কটনটা কম করেন, কারণ কটনটা ওয়েটফুল মনে হয়, বাট এইটা কিন্তু একদমই লাইট, বিশাল বড় দোপাট্টা। তো ফাইনালি আমি যদি এটা সেট করে দিই, একটু উপর টান দাও, হ্যাঁ এটা সেট করে দিয়ে এটার গেট আপটা দেখেন কি একটা অসাধারণ লুক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন সুপার সুপার সুপার। একটু নিচে টান দাও এটা, হ্যাঁ একটু ঠিক করে দাও আবার এগেন। আচ্ছা, এটা গেট আপটাই দেখতে পাচ্ছেন, একটা আলাদা একটা ফিল পাবেন কিন্তু একদম বাজেটের মধ্যে। কারণ আপনি একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটি যদি একটা লনও কিনতে যান, সেক্ষেত্রে কিন্তু 1400-1500 টাকা লাগবে ভালো লনের কথা, যে এমনি তো 700-800 টাকা লন পাওয়া যায়। তো এই ধরনের যে লেমন লাইম টাইপের কালার, এগুলো কিন্তু যে কাউকে ভালো লাগে। দোপাট্টা এই পাশটা দেখেন যে সুন্দর কিন্তু একটা 5D একটা জবা ফুল আছে, টোটালি আনকমন। এবং সেম ড্রেসটা আরও একটি কালার আছে, ওয়াও নাইস লেমন, আর এটা হচ্ছে ব্ল্যাকের উপরে। দেখেন পুরো গেট আপটা আমি দেখাই যে পুরো ড্রেসটার এত সুন্দর একটা গেট আপ, যত কাছাকাছি যাব তত ভালো লাগবে। লোয়ার পোর্শন থেকে শুরু করে একেবারে উপরে পর্যন্ত দেখেন না, এই ফ্লাওয়ারটা দেখেন, দেখেন 5D যে আমরা বলি, এই যে এখানে যেটা ফ্লাওয়ারের যে পাতা আছে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এভাবে, মানে একদম 5D মানে 5D। অসাধারণ একটি কালেকশন। এই ড্রেস এই দামে আমরাই আর দিতে পারবো না, সত্যি অসাধারণ। এত কম প্রাইসের মধ্যে এত ক্লাসিক গেট আপের ড্রেস, সত্যি অসাধারণ। এবং আমাদের ডাবল অফার এখনো পর্যন্ত মানে যে ডিজাইনগুলো অলমোস্ট আমাদের এই ডিজাইনগুলো অলরেডি স্টক আউট, কারণ এটার কিন্তু প্রচুর কোয়ান্টিটি আসে এই ডিজাইনগুলো, কেমন নিয়ে নিতে পারবেন। আর যারা যে কালো ব্লুর ডিজাইনটা চেয়েছিলেন আপনারাও নিতে পারবেন, প্রচুর ডিজাইন চলে আসছে। আর এটা প্যান্টের কাপড় দেখতে পাচ্ছেন এই যে হোয়াইটের মধ্যে, এবং দোপাট্টার কথা যেটা বলছিলাম, মাশাআল্লাহ দেখেন আমি কিছু বলবো না, শুধু চোখ জোড়ায় দেখবো। দেখেন দোপাট্টার গেট আপটা কি, চোখ জোড়ায় শুধু দেখবো আর কিছুই বলবো না। এই ড্রেস এই দামে আমরা আর দিতে পারবো না। অফারটা আসলে এটা উইন্টার অফারই বলা যায়, তো ঠিক আছে। তো যারা এই ড্রেসগুলো নিতে চান নিয়ে নিতে পারেন, কারণ এইটা এই দামে আর হবে না, না নিলে কিন্তু মিস করবেন। 1250 টাকা, 1650-এর ড্রেস তো 400 টাকা কম পাচ্ছেন 1250। আর দুইটি নিলে কিন্তু ডেলিভারী চার্জ ফ্রি, অলমোস্ট কিন্তু 970 টাকা আপনাদের প্রফিট হবে ঢাকার বাইরের জন্য। ঢাকা অবশ্য ডেলিভারি চার্জটা কম, একটু কম আছে, তাদের জন্য একটু কম থাকবে। তো যাই হোক, এটার আরও একটি ডিজাইন আজকে দেখাবো। দেখেন কালারটা কত স্ট্যান্ডার্ড, মানে আপনারা ড্রেস তো পরেনি, আপনারা পরেন দেখে আমরা সেল করি, বাট কিছু কিছু ডিজাইন বা কালারের কথা যদি বলি, এই কালারটা দেখেন, মানে যেটা গোল্ডেন বিস্কিটের সাথে যে ব্লু একটা প্যানেল যেটা আসছে, নেকে যে শেডটা, সে শেডটা কিন্তু যদি খেয়াল করেন, কালারটা যদি খেয়াল করেন, এত স্ট্যান্ডার্ডভাবে আসছে, মানে আউটস্ট্যান্ডিং, সত্যি সত্যি অসাধারণ, অসাধারণ। একটু লোয়ারে যাব, লোয়ারে কিন্তু প্যানেলটা এখানে এইভাবে আসছে ব্লুর সাথে, এবং পুরোটা জামা জুড়ে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে একেবারে মাইক্রোমিনি সিকোয়েন্সের সাথে হ্যাভি মোডের সুতার কাজ থাকবে। এগুলো কিন্তু কোনো প্রকার উঠবে না, র্যান্ডমলি ওয়াশ করবেন, কেমন? আর যে কথা বলছিলাম, এই ধরনের কাজটা কিন্তু পুরো পেছন পার্টটাও থাকতেছে, কেমন? ফ্রন্টে যেরকমটা পাচ্ছেন পেছনটাও সেম টু সেম পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে স্লিভসের জন্য, স্লিভসটা একটু আলাদা দেখা যাচ্ছে, স্লিভসের ডিজাইনটা তো সুন্দর, ওয়াও। পুরোটা হচ্ছে 100% কটন। দেখেন স্লিভসটা কিন্তু ফুল স্লিভস আছে, আপনি 3/4 হাফ যেরকম খুশি করতে পারেন, স্লিভসটাও কিন্তু সেম ওয়ার্কটা থাকতেছে। মানে এই ড্রেস আমি এই ভিডিওতে আশ্বস্ত করব যে ড্রেস তো ভালো লাগবেই, গিফটের জন্য নেন, অফিসে পড়তে যান, যে কোনো গায়ের রঙের যে কেউ এনিবডি, এত স্ট্যান্ডার্ড কালারের ড্রেস এই রেঞ্জে আমি বলবো ভিডিওটা আপনারা দেখার পরে নেওয়া দরকার নাই, প্রয়োজনে জাজমেন্ট করবেন, যদি কম মনে হয় নেবেন, কিন্তু এই ড্রেস কিন্তু দেখতে দেখতে শেষ হয়ে যাবে। দোপাট্টা দেখেন কি নিয়ে আসছি, ওয়াও, ডিজিটাল প্রিন্ট তো অবশ্যই। এই দোপাট্টা অস্থির লেভেলের দোপাট্টা, আপনারা যদি খেয়াল করে দেখেন এটা শেড যেটা আসছে ডিজিটালে, যেখানে রেইনবো ল্যাভেন্ডার ব্লুর একটা কিন্তু এত সুন্দর একটা শেড, যেটা কিন্তু একটা ওয়েভের মতো আসছে, সত্যি সত্যি ইমাজিন করার মতো একটা ডিজাইন। রিয়েলি এত ভালো লাগবে ড্রেসটা, নতুন আসছে আমি নিজেও দেখিনি, বাট এত ভালো লাগবে নিজে বুঝতে পারিনি। দেখেন কোন ড্রেসটা মিস করবেন, Kena Kata সবসময় আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ড্রেস এত কম প্রাইসে প্রোভাইড করে, বি সিরিয়াস। আমি বলবো এই ড্রেসগুলো না নিলে কিন্তু আপনাদের লস হবে, আমাদের কিছু না। তো এটা আমি সেকেন্ড যে কালারটা যাব, 1650-এর ড্রেস এমনি 400 কম, দুটি নিলে ডেলিভারী চার্জ কিন্তু একদম ফ্রি। তো বলতে বলতে এটার আরও একটি কালারে আসছি, কালারটা একদমই ডিসেন্ট একটা কালার, গ্রে কালারের সাথে কিন্তু ভায়োলেটের একটি contrast, smart smart too much smart, dashing বলতে হবে। এটা দেখেন মানে গ্রে কালারের সাথে কিন্তু এটা এখানে শেডটা আসছে ল্যাভেন্ডার বা ভায়োলেটের উপরে, এত সুন্দর স্ট্যান্ডার্ড কম্বিনেশন, পুরো বডি কিন্তু এই পাশটা দেখতে পাচ্ছেন টোটালি একটা আলাদা লুক, এবং যত দূর থেকে দেখবেন এই ড্রেসটা দেখে কিন্তু আপনার তাকায় থাকতে মন চাইবে। এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে কিভাবে হয়। তো ব্যাক পোর্শনে যাই, মাশাআল্লাহ, ভালো লাগলো। দুইটি নতুন ডিজাইন আসলো, দুইটি অফারে দিয়ে দিলাম, ভালো লাগলো এবং আমি আশা রাখি ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। এত সুন্দর ড্রেসগুলো আপনারা এত কম প্রাইসে ইনশাল্লাহ নিতে পারতেছেন বা কেনাকাটা আপনাদেরকে এত ভালো ভালো ড্রেস এত কম বাজেটে দিতে পারতেছে। 1650-এর ড্রেসগুলো মাত্র 1250 টাকা, দুইটি প্রোডাক্ট নিলে কিন্তু ডেলিভারী চার্জ ফ্রি। এই ডাবল অফারটা কিন্তু সবসময় থাকবে না, যাদের লাগবে নিয়ে নিতে পারেন, কেমন? আর ফাইনালি এইটার দোপাট্টা যদি দেখাই, দেখেন তো, আপনাদের কাছে বলে যেতে হবে যেটা দোপাট্টা সুন্দর কি না, মানে অস্থির লেভেলের সুন্দর, মাশাআল্লাহ, সত্যি অসাধারণ। এটা যে 5D প্রিন্টের যে শেডটা যেটা আসে, শেডের সাথে যে রোজের যে এত সুন্দর একটা digital HD print, really really অসাধারণ, অসাধারণ। এই শেডের যে অবয়টা কিন্তু মানে অন্যরকম সুন্দর, মানে বলা যায় ইমাজিন করার মতো, ইমাজিন করার মতো একটা কালার। আমি দোপাট্টা আরেকবার দেখাই, দেখেন, তো ইমাজিন করার মতো, অবশ্যই অবশ্যই মিস করবেন না, প্লিজ নিয়ে নেবেন। কেনাকাটা এত সুন্দর সুন্দর ড্রেস এত কম প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করতেছে, আলহামদুলিল্লাহ। চেষ্টা করতেছি ভালো ভালো প্রোডাক্ট কতটুকু রিজনেবল রাখা যায় সেটা আমরা কিন্তু সর্বোপরি চেষ্টা করতে। লুকিংটা দেখেন, স্মার্ট একটা কালেকশন, মাত্র 1250 টাকা, যেটা 1650-এর প্রাইস। ঝটপট ঝটপট দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের কেনাকাটা নম্বরে। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুইটি নম্বর একটিতে পাঠালে হবে। আর যারা পাইকারি নেবেন, এটা হচ্ছে 6 পিসের এক একটা ডিজাইন 6 পিসের বান্ডেল হয়, তো কয় বান্ডেল বা কত পিস নিতে হবে এটা আপনার জেনে নেবেন আমাদের স্ক্রিনের নম্বরগুলোতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।